নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকেই শুরু করি। সকাল সকাল আর ওই বাবা আজকে ডিউটি চলে যাচ্ছে। যাই হোক, উনি আজকে জলের ড্রামটা নিয়ে যাচ্ছে, কারণ সকালেই দেখি জলের ড্রামটা খালি হয়েছে। তো উনি বললো যাই আজকে, তবে আজকে আনবে কিনা জানি না, কালও আনতে পারে জলটা। আজ একটা অন্য কিছু আনার কথা আছে। যাই হোক চলুন, আকাশটা কেমন মেঘলা মেঘলা, বলতে বলতেই বৃষ্টি এসে গেছে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটার মতো, কিন্তু আকাশ ভরা মেঘ আর বৃষ্টি। পুজো তো এসেই গেল বলুন তো, এইভাবে যদি এখনও এইভাবে প্রতিদিন বৃষ্টি হয়, মনটা কি খারাপ লাগে না? কী করে ঠাকুর দেখতে যাবে সবাই? যাই হোক চলুন, দুপুরবেলা স্নান টান সেরে নিয়েছি আমরা, পুজো সেরে খেতে বসবো। আজকে রান্না তো সকালে দেখানোই হয়নি আপনাদের, তো আজকে সকালে একটু এই ঢ্যাঁড়স আলু ভাজা করেছি আর একটু চিকেন বানিয়েছিলাম। আসলে আজকে আসার কথা ছিল আমার বোনের, তো ও এলো না, তো অনেকটাই চিকেন আর বাবা গতকাল রাতে এনেছিল, তা থেকে অল্প একটু বানিয়ে নিলাম নিজেদের জন্য।
হাই, চলে এসো, চলে এসো।
চিনি চলে এসেছে।
হুম, এই যে চলে এসো। হুম, মাংস খাবে? তুমি মাংস খাবে? নাও, কি খাবে নাও।
ও এতই চিকেন খেতে ভালোবাসে বলার মতো না, তবে কী খেতে যে ভালোবাসে না সেটাও একটা ভাববার বিষয়। ও সব কিছুই ভালোবাসে, ঢেঁড়স ভাতেও ভালোবাসে, মানে যখন যেটা পায় তখন সেটা খায়, ওর কোনো খাবারের বিচার নাই। তো যাই হোক, আজকে ভাবছিলাম সন্ধ্যাবেলা একটু বেরাবো, ওর জন্য ওষুধ আনতে যাব, কারণ ওর ওষুধটা একদম শেষ হয়ে গেছে, তো সেই কারণে। চলুন, আমাদের তো মোটামুটি ঢেঁড়স ভাজা দিয়ে ভাত খাওয়া হয়ে গেলে, এবার একটু চিকেনটা মাখাই আর ওকে একটু দিই। চিকেন খাওয়ার জন্য ও খুব ছটফট করে। আর এই দেখুন চিকেনটা কীভাবে খাচ্ছে। তবে এটা যেহেতু নরম চিকেন তাই দিয়েছি, কিন্তু টানাটানি করেও খেতে পারছে না, তাই ভাবলাম এই হাড্ডিটা দিই, ও থেকে একটু মাংস ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবে। তাই হাড্ডিটা নিচ্ছি আরোহীকে বলি, কারণ আরোহীর ওটা প্রিয়, কিন্তু ও অত এসব করে না, ওর পাতেও খায়। এই দেখুন কীরকমভাবে চিকেনটা খাচ্ছে, সত্যি মনে হচ্ছে ওর যদি হাত থাকতো এরমভাবে ধরেই একা একা খেয়ে ফেলতো। এত ভালোবাসে, তার জন্যই ওকে না সব সময় খাবার সময় আমরা ডাকি, ও ওর পছন্দ মতো খাবারটা খেয়ে পেটটা ভরিয়ে নেয়, তাহলে আমাদেরও আর ঝামেলা থাকে না এক্সট্রা করে ওকে খাবার দাবার গুলে খাওয়ানোর। যাই হোক, ভালোই এই তো হয়ে গেল দেখুন।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার এখন আমাদের সাথেই ঘুমিয়ে পড়বে আবার। যাক চলুন, বিকালটা তো এমনি এমনি একটু কথা বলতে সবার সাথে টুকটাক কাজকর্ম সারতে কেটে গেল। সন্ধ্যাবেলা একটু ফুরুলি নিয়ে এসেছিলাম আজকে, একটু মুড়ি নিয়ে বসেছি। তো আরোই পাতেই এমনি বসে গেছে মুড়িটা দেখেই, ও যেখানেই থাকুক না কেন আরোইকে খুব পছন্দ করে। আর ওই খাবার দাবার নিয়ে বসা মাত্রই ও চলে আসবে। আর এই সব কারণের জন্যই ও আমাদের মনটা সত্যিই কেড়েছে। চলুন আমাদের সাথে তো আপাতত মানে মুড়ি খাওয়ার হয়ে গেল। আবার আর ওই বাবা আসতে আর ওই বাবার কাছে গেছে, এই দেখুন চেয়ারের মাথায় একদম উঠে বসেছে যে দাও মুড়িটা দাও। যাই হোক ওনার সাথে আবার একটু ভোজন করে নিক। সত্যি ও না এতই আমাদের মনটা কেড়ে নিয়েছে, আর ওর বাবাও ওকে এত ভালোবাসে বলার মতো নয়। চলুন মোটামুটি খাওয়া দাওয়া তো আমাদের কমপ্লিট হলো, এখনও রাতে কী খাওয়া হবে সেটা এখনও ভেবে উঠিনি। সন্ধ্যা আপাতত টিফিনটা করা হলো, এবারে আর এর বাবার আমি দুজনে মিলে একটু বেরাবো।
চলো মিষ্টি কিনতে যাচ্ছি আমরা এখন।
দেখুন দেখতে দেখতে বিশ্বকর্মা পুজোরও বিসর্জন হয়ে গেল, বিশ্বকর্মা পুজোটাও হয়ে গেল। এই ঠাকুরকে লাস্ট দর্শন, আবার একটা বছরের অপেক্ষা। এইভাবে দিনগুলো যেন জলের মতোই চলে যাচ্ছে, তাই না? চলুন আজকে একটু ভাবছি এই দানাদার মিষ্টিটা নেব। আসলে কালকে বড় ঠাকুরের পুজো আছে, সব সময় তো সন্দেশ দেওয়া হয়, ভাবলাম আজকে একটু মিষ্টি নেবো, কিন্তু মিষ্টিগুলো ঠিক একটা মনের মতো পছন্দ হলো না, তেমন একটা মিষ্টি নেই দোকানে। অনেকটা রাত হয়েছে তো, প্রায় নটা বাজে, তো সেই কারণেই হয়তো হবে। তো চলুন একটু এই মিষ্টি নিয়ে নিই, আর এমনি খাবার জন্য ঘরে এখন মিষ্টি আছে। ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।